আমাদের শুদ্ধ ভাষায় চাঙ্গি বলে। আর এই দেখো সাদা সাদা আলু ভাজা, ওগুলো আর কি একটু লাল হতে একটু প্রবলেম।
ওরকম খাইতে লাগে ভাই, বুঝছো?
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজ আমি দুবাই থেকে আমি আমার ইন্ডিয়া যাচ্ছি। তো যাওয়ার জন্য আমি উঠে গেছি ফ্লাইটে, দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই দেখতে পাচ্ছি আর অনেক ফ্লাইট এখানে রাখা আছে। আমি ফ্লাইটে বসে আছি। দেখো অনেক হেলিকপ্টার যাচ্ছে আর অনেক হলো ওইদিকে হেলিকপ্টার যাচ্ছে, আর আমি বসে আছি হেলিকপ্টারে। ভাবি একটা ভিডিও করি, তোমাদেরকে দেখাবো, তাই তো আমি ভিডিও করছি। তাই অনেক গরমও লাগছিলো, ফ্লাইটে এসিটা নষ্ট হয়ে গিয়েছিলো না, তাই অনেক গরমও লাগছিলো। তো এই দেখো আমার পিছে কত বড় লাগেজ, তো ব্যাগ 15 কেজির উপরে তো নিতে দেয় না, আমারটা 20 কেজি হয়েছিল। তাই আমি ঘুষ উস খাবে ওদেরকে বলে দিয়েছিলাম। তারপর আমি ফ্লাইট থেকে নামার পরে আমাদের ইন্ডিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে নামলাম। নামার পরে এসে দেখি অনেক বৃষ্টি দিচ্ছে। তারপরে এখানে আমি কত সময় অপেক্ষা করলাম যাতে গাড়ির জন্য। তো আমি ফোন করেছি, ফোন করার পরে গাড়ি এসেছিলো। তারপরে আমি গাড়িতে উঠে যাই। ওঠার পর দেখি এই আমাদের ইন্ডিয়াতে অনেক জল, অনেক জল, কী বলবো। আমি ভাবছিলাম হয়তো শুকনো শুকনো হবে, হয়তো জল হবে না, এসে তো দেখি অনেক জল। তাই কী করলাম, চলে গেলাম বাড়িতে। তো টাটা বন্ধু, ভালো। এসে চাঙ্গি খেতে বসেছি। এই দেখো চাঙ্গি, আপনারা কী বলেন আপনাদের ভাষায়? আমাদের শুদ্ধ ভাষায় চাঙ্গি বলে। আর এই দেখো সাদা সাদা আলু ভাজা, ওগুলো আর কি একটু লাল হতে একটু প্রবলেম হয়েছিল, আর ও আলু ভাজাটা বানিয়েছে। আর এই দেখো জল, আপনারা তো জল কোনোদিন দেখেছো না। এই দেখো এটা হলো জল, আর এই দেখো সাদা সাদা ডাল। আর ওই দেখো ওইটা হলো কি ভাই, এটা কি? আনারস টক। এটা তো তোমরা কোনোদিন দেখছো না, এটা হলো আনারস টক। তোমরা কোনোদিন খাইছো নি আনারস চাটনি? আর এটা হলো বেগুন দিয়া আর আলু দিয়া আর মাছ দিয়া তরকারি, সব মোখা মাছ। আমরা একটু ঝাল কম খাই, তো তরকারিটা সাদা সাদা দেখে তোমরা আবার কইবা, তো আলু ভাজা দেখাই দিচ্ছি, সাদা সাদা আলু ভাজা। তোমরা আবার কইবা যে এটা সাদা সাদা খাইনি, আমরা ঝাল কম খাই, তো এটার লাগিয়া আমরা কাঁচা লঙ্কা বেশি খাই। এইটুকু ডাইলের মধ্যে কাঁচা লঙ্কা আছে। আমরা তিনজন খাইতে বসেছি আর আমিও খাচ্ছি। বন্ধুরা, একটা খাওয়ার ভিডিওটা তোমাদেরকে দেখিয়ে দিই। খাচ্ছি, খেতে বসেছি। তো আমরা তো সবাই সাধারণ এরকম ভাত খাই। এই দেখো আমাদের বিল্ডিং ঘর, অত সুন্দর বিল্ডিং ঘর। ওই দেখো কত দামি ফ্যান চলছে, রিমোটওয়ালা ফ্যান। আর আমি এখানে রাইস খাচ্ছি, যেহেতু আমরা বাঙালি মানুষ, আমরা তো ভাত খেতেই হবে, আমাদের ভাতের পেট। তো আমরা ভাত খেতে সময় অনেক সময় আমরা লোকজনের এরকম খাই, হ্যাঁ, দেখাই মোটা, হ্যাঁ, কিন্তু এরকম খাইতে নাই বা সবসময় ওরকম দেখতে লাগে, এরকম দেখতে লাগে, দড়ি আলাম ওরকম, ওরকম খাইতে লাগে ভাই, বুঝছো? খাবারটা শিখছো তোমরা।